কে কে আম খাবে চলে আসো, আমের সিজন চলে এসেছে। তোমরা কি ভাবতেছো খালি গাছে খাবে? আমার হাতেও খাবে। এই দেখো আমার হাতে আম, বুঝছো? এই দেখো, দেখো কোনটা ছোট কোনটা বড়, দেখছো? আচ্ছা বলো তো কোনটা বেশি টেস্ট, বড় আম না ছোট আম? বলো। ছোট আম একবারে ঢুকাতে পারবে। ছোটবেলায় খাইছো নাকি ছোট আম? গুড়ি গুড়ি আম হয়, একবারে খেতে পারবে। আর এই দেখো বড় আম, আবার কত আম আছে চুষেও খেতে পারবে, তোমাদের যেরকম টেস্ট লাগে। এটাতে বেশি আছে রস, এটাতে একদম টস টস করে রস বাড়াবে, টস টস, বুঝেছো?